এক শিক্ষক তার এক ছাত্রকে জিজ্ঞেস করছে, বলতো বাচ্চা, তোমার প্রিয় কাজ কি? তখন ছাত্র বলে, sir, পড়ার বই বন্ধ করে রাখা।
这你别笑，
ডাক্তার তার এক রোগীকে উপদেশ দিচ্ছেন, আপনি সম্পূর্ণ সুস্থ, শুধু একটু বিশ্রাম দরকার। ডাক্তারের কথা শুনে রোগী আশ্চর্য হয়ে বলল, বিশ্রাম? আমি তো বিবাহিত। ইমাম সাহেব ছাত্রকে জিজ্ঞেস করলো, নামাজে মনোযোগ আনো? ছাত্র তখন বলে, হুজুর, আমি তো নামাজে মনোযোগ আনি, কিন্তু পেছনে বসা ভাইয়া ফোনে ফেসবুক চালায়। এক মা তার ছোট ভাইকে বলছে, ছেলের হাত থেকে মোবাইলটা নে। তখন ওই মহিলার ছোট ভাই বলছে, মা, ওটা হাত না, মোবাইলের চার্জার।
你别笑。
প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য চারটা জোকস দিলাম। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।